সবাইকে জানাই ভালোবাসার শুভেচ্ছা। সামনে পূজা, তো আমি পূজার জন্য খান কালেকশনের পক্ষ থেকে, minusbd র পক্ষ থেকে আমি কিছু আপনাদেরকে একবারে সীমিত রেটে কিছু থাই প্যান্ট দেখাবো। ফার্স্ট ক্লাস একটা থাই। এই থাইটা যদি কোনো শোরুম থেকে নিতে যান, আপনার মিনিমাম এটা 2,500 থেকে 3,000 টাকার নিচে নিতে পারবেন না, তিনেও পান কিনা সন্দেহ। মিনিমাম আপনার এটার প্রাইস থাকবে 3-এর উপরে। আর আমি আপনাদের কাছ থেকে সীমিত লাভে অনলি 1000 টাকা, একবারে সীমিত লাভে একদম 1000 টাকা। আর এটার সাইজ থাকবে 28 থেকে 38। খুব সুন্দর একটা থাই। এরপর আমি সেকেন্ড আরেকটা দেখাই আপনাকে ডিজাইন ছাড়া। আর এই থাইটার প্রাইস রাখা যাবে, হেভি কাপড়, হেভি, এগুলো 1-2 বছর না 5 বছরেও কিছু করতে পারবেন না, চাইলেও কিছু করতে পারবেন না। এই থাইটার প্রাইস রাখা যাবে 800 টাকা, অনলি 800 টাকা, শুধু 800 টাকা। আরেকটা থাই, কিংফিশারের থাই, এটাও সুন্দর, এটাও ফার্স্ট ক্লাস একটা থাই। আর এটার প্রাইস রাখা যাবে, একদম যাক একবার সীমিত লাভে 850 টাকা, অনলি 850 টাকা। এই দামে অসম্ভব, আপনি হাতে দেখলেই বুঝতে পারবেন যে ভাই এত কম কেন রাখতেছে। আসলে আমি শুধু আপনাদের পূজা উপলক্ষে বলা যায় মানে একবারে মানে হালকা মানে জাস্ট গাড়ি ভাড়াটা রাখছি, সত্য। এরপর আপনাদেরকে আমি আরেকটা থাই দেখাই, এই যে এটাও ফার্স্ট ক্লাস একটা থাই। এই থাইটার প্রাইস রাখা যাবে, 900 টাকা, অনলি 900 টাকা। এটি 1-2 বছরে কিচ্ছু করতে পারবেন না। যারা নেন নাই তারা একটা প্যান নিয়ে দেখেন যে না মিরাজ ভাই কথার সাথে কাজের মিল আছে কিনা। এরপর আমি আরেকটা দেখাই, প্রতিটা থাই ফার্স্ট ক্লাস, ফার্স্ট ক্লাস, প্রতিটা থাই পাবেন খুব সুন্দর। এরপর আমি ব্ল্যাকের মধ্যে একটা দেখাই, ব্ল্যাকের কিংফিশার, কিংফিশার একটা আছে, এই যে ব্ল্যাক ফুল মির্জা, এটা কালার কাটবে না। অনেক প্যান্টের কিন্তু কালার থাকে না, যে ভাইয়া আমি তো কালো প্যান্ট পরি কালার থাকে না, এই টাইপের কাপড় নিয়ে ইনশাল্লাহ এক বছর একটানা পরা যাবে, আশা করি ইনশাল্লাহ পরতে পারবেন। আর এটা রাখা যাবে, এইটা রাখতে হবে 800। এই টাইপের আরেকটা আছে 600 টাকা, আরেকটা আছে 700 টাকা, এটা 800 টাকা। হ্যাঁ, এই থাইগুলো ইচ্ছা মতন করেন, কাপড় কোয়ালিটি এই যে একদম সফট। তো আমি কিন্তু পূজার জন্য, পূজা উপলক্ষে একবারে কম দামে, একবারে কম দামে সীমিত লাভে আপনাদেরকে প্রাইসগুলো বলে দিছি। যারা ঢাকার ভিতরে আছেন তারা অবশ্যই মিরপুর 1 নম্বর মুক্ত বাংলা শপিং কমপ্লেক্সে আসেন, তিনতলায় 256 নম্বর দোকান, 256 নম্বর দোকান। আমার মোবাইল নাম্বার 01811490586, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। যারা ঢাকার বাইরে আছেন তারা অবশ্যই আমাকে ফোন দিয়ে আমার হোয়াটসঅ্যাপে ভিডিও কলে আপনার প্রোডাক্টটা দেখে তারপরে আমার বিকাশে পেমেন্ট করে দিলে আপনার প্রোডাক্ট ইনশাল্লাহ চলে যাবে। এখানে দুই রকম দুই নাম্বার কথা বলার জন্য আসিনি আমি। এখানে আমার দোকানের বয়স 13 বছর চলতেছে আপনাদের দোয়ায়। তো আমি বড়লোক হওয়ারও আমার ইচ্ছা নেই, আমার দরকার নেই। আল্লাহর কাছে সবসময় বলি, আল্লাহ তুমি ডাইল ভাত খাওয়াইয়া ইজ্জত সহিত রাখো, হ্যাঁ, ইমানের সহিত মৃত্যু দিও, আমার ডাইল ভাত খাওয়ার যথেষ্ট, আমার বড়লোক হওয়ার দরকার নেই। সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।